আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। জীবনের পথ প্রদর্শক। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের সঠিক পথে চলার নির্দেশ দিয়েছেন। আমরা আজ আলোচনা করব ইসলামিক জীবনের কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে। আমরা তিনটা দৃশ্যে এ আলোচনাটি করব। প্রথম দৃশ্য, ইসলামের মৌলিকতা। ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের পাঁচটি স্তর হলো শাহাদাহ, সালাত, সাওম, যাকাত এবং হজ। এগুলো আমাদের জীবনের পথ নির্দেশক। শাহাদাহ আমাদের ইমানের প্রমাণ। আমরা সাক্ষ্য দিই আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাসূল। সালাত হলো আমাদের আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগ। দিনে পাঁচবার সালাত আমাদের জীবনকে সুশৃঙ্খল করে। দ্বিতীয় দৃশ্যে আমরা জানব ইসলামের চরিত্র গঠন। ইসলাম আমাদের চরিত্র গঠনের বিশেষ গুরুত্ব দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি উত্তম চরিত্রের পূর্ণতা সাধনের জন্য প্রেরিত হয়েছি। তাহলে আমরা কেমন চরিত্র ধারণ করব? সদাচরণ, সততা, ধৈর্য এবং ক্ষমাশীলতা হলো ইসলামের গুরুত্বপূর্ণ গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী আমাদের শেখায় কিভাবে একজন আদর্শ মানুষ হওয়া যায়। তৃতীয় দৃশ্যে আমরা জানব আল কুরআন ও সুন্নাহর অনুসরণ। আল কুরআন হলো আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নির্দেশিকা। এটি আমাদের জীবন ও মৃত্যুর জন্য একটি দিক নির্দেশনা। আল্লাহ বলেন, এই কুরআনে আমি মানুষের জন্য সবকিছু সহজ করে দিয়েছি, তবে কেউ কি উপদেশ গ্রহণ করবে? সূরা আল কামার আয়াত 17। সুন্নাহ অনুসরণ আমাদের জীবনের শান্তি ও সমৃদ্ধ আনে। বন্ধুরা, ইসলাম আমাদের একটি সুন্দর জীবনযাপনের পথ দেখায়। আসুন আমরা আল্লাহর আদেশ মেনে চলি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসরণ করি। আল্লাহ আমাদের সবার ঈমান মজবুত করুন এবং দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের দুনিয়াতে কল্যাণ দাও এবং আখিরাতে কল্যাণ দাও এবং আমাদের জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। ভিডিওটি শেষ আল্লাহর পথে চলার আহ্বান এবং ইসলামের সৌন্দর্যের বার্তা দিয়ে শেষ করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।